মহালয়ার আগেই পোড়ানো হলো কয়েক লক্ষ টাকার শব্দবাজি। তবে সবই ছিল বেআইনি ও নিষিদ্ধ শব্দবাজি। জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি এগুলো উদ্ধার করা হয়েছিল। তাই দমকল বাহিনীর সহায়তা নিয়ে নদীর পাড়ে নিষ্ক্রিয় করা হয় সমস্ত শব্দবাজি। নদীর পাড়েই জনবসতিপূর্ণ এলাকা থেকে অনেক দূরে বিপুল পরিমাণে এই শব্দবাজি পুড়িয়ে নষ্ট করা হয়। তিস্তা করলা নদীর সংযোগস্থল এলাকায় একেবারেই নির্জন জায়গায় এই শব্দবাজি পোড়ানোর ব্যবস্থা করে জেলা পুলিশ প্রশাসন। উপস্থিত ছিলেন জেলা পুলিশের বিভিন্ন আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা যায়, মহালয়ের সময় বিক্রির জন্য গোডাউনে মজুত করা হয়েছিল নিষিদ্ধ এই শব্দবাজি। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার করা হয় এগুলো। শেষেই প্রশাসনিক নিয়ম মেনে সমস্ত নিষিদ্ধ শব্দবাজি নিষ্ক্রিয় করা হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.